সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ নিয়ে কোনো রকম ধোঁয়াশা রাখতে চায় না কেন্দ্র। এ ব্যাপারে কোথায় কীভাবে আবেদন করতে হবে তার বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া জানানোর পাশাপাশি কাদের আবেদন করতে হবে তাও জানানো হয়েছে। আবেদনপত্র কোথায় মিলবে, কোনো সরকারি আধিকারিকের সঙ্গে দেখা করতে হবে কিনা, কীভাবে নাগরিকত্বের শংসাপত্র পাওয়া যাবে সে ব্যাপারেও বিস্তারিত জানালো কেন্দ্র। কীভাবে আবেদন সংশোধিত নাগরিকত্ব আইনে? 1955 সালের নাগরিকত্ব আইনের 6B ধারায় অনলাইনে আবেদন করা যাবে। আবেদনপত্র পাওয়া যাবে কেন্দ্রীয় সরকারের ওয়েবসাইটে indiancitizenshiponline.nic.in। আবার সিএএ 2019 নামের মোবাইল অ্যাপেও এই আবেদনপত্র পাওয়া যাবে। এই অ্যাপের মাধ্যমে মোবাইল ফোন থেকেও আবেদন করতে পারবেন ইচ্ছুকরা, অর্থাৎ ঘরে বসেই মোবাইল থেকেই আবেদনের গোটা প্রক্রিয়া হয়ে যাবে। কাদের নাগরিকত্ব আইনে আবেদন করতে হবে? আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে শরণার্থী হিসাবে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মের মানুষরা আবেদন করবেন। মূলত আবেদন করতে হবে যারা এই দেশগুলি থেকে ভারতে এসেছেন 1971 সালের পরে। প্রসঙ্গত, সেই বছরেই স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম। সেই সময় থেকে 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসেছেন, তারাই সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব লাভ করবেন। এরপরে যারা এসেছেন তারা নয়। নাগরিকত্বের আবেদন কীভাবে? আবেদন অনলাইনে জমা দিতে হবে জেলা স্তরের কমিটি ডিএলসি মারফত সিএএ সংক্রান্ত এম্পাওয়ার্ড কমিটির কাছে। তার আগে কোন বিভাগে আবেদনপত্র জমা দেবেন তা জেনে নিতে হবে আবেদনকারীকে। এ ব্যাপারে ওই ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপে গেলেই তাকে গাইড করা হবে। ফর্মেও নানা ভাগ রয়েছে, কাকে কোন বিভাগের জন্য কত নম্বর ফর্ম তুলতে হবে তা লেখা থাকবে সেখানেই। কত টাকা লাগবে আবেদনে? ফর্ম পূরণ করে এবং তাতে উল্লেখিত সমস্ত নথিপত্র দিয়ে অনলাইনে জমা দেওয়ার আগে অনলাইনে 50 টাকা মূল্য দিতে হবে আবেদনকারীকে। এরপরেই তিনি প্রবেশ করবেন আবেদন জমা দেওয়ার পর্বে। আবেদন জমা দেওয়া হলে একটি ডিজিটাল প্রাপ্তি স্বীকার পত্র পাবেন আবেদনকারী। কেমন নাগরিকত্বের শংসাপত্র চাই? নাগরিকত্বের ডিজিটাল শংসাপত্র চাই নাকি কাগজের শংসাপত্র প্রয়োজন তা জানতে চাওয়া হবে। আবেদনকারী কাগজে কলমে সই করা শংসাপত্রের জন্য আবেদন করলে তবেই তা পাওয়া যাবে, তা না হলে ডিজিটাল শংসাপত্র দেওয়া হবে। কীভাবে যাচাই করা হবে? আবেদনের ফর্ম জমা করার পর তা যাচাই করবে জেলা স্তরীয় কমিটি ডিএলসি। যাচাই হওয়ার পর ডিএলসি ইমেল অথবা এসএমএস মারফত আবেদনকারীকে জানাবে কবে কখন তাকে ডিএলসির কাছে আসল নথিপত্র নিয়ে দেখা করতে হবে।
যাচাই সম্পূর্ণ হলে আবেদনকারীকে ভারতের নাগরিকত্ব নিয়ে আনুগত্যের শপথ গ্রহণ করাবেন ভারপ্রাপ্ত আধিকারিক। তবে তথ্যে ঘাটতি হলে আবেদনকারীকে উপযুক্ত নথি জমা করানোর জন্য বলবে ডিএলসি। যদি আবেদনকারী প্রয়োজনীয় নথি জমা করতে না পারেন অথবা যাচাই প্রক্রিয়ার জন্য সশরীরে উপস্থিত না হন কিংবা শপথ গ্রহণের জন্য সশরীরে হাজিরা না দেন, তবে ওই আবেদন বাতিল করার জন্য এম্পাওয়ার্ড কমিটির কাছে পাঠানো হতে পারে। অনলাইনে তথ্য জ্ঞাপন। যাচাই সম্পন্ন হলে অনলাইনে ডিএলসির ভারপ্রাপ্ত আধিকারিক সেই তথ্য নিশ্চিত করে জানাবেন। পাশাপাশি আবেদনকারীর শপথ গ্রহণের প্রামাণ্য নথিও অনলাইনে জমা করবেন তিনি। এরপরে যাচাই সম্পন্ন হয়েছে জানিয়ে আবেদনকারীর আবেদনপত্র তিনি পাঠাবেন এম্পাওয়ার্ড কমিটির কাছে। চূড়ান্ত পর্ব। এম্পাওয়ার্ড কমিটি পুরোটা দেখে সমস্ত তথ্য যাচাইয়ের জন্য প্রয়োজনে আরও অনুসন্ধান করতেই পারে। সন্তুষ্ট হলেই তারা নাগরিকত্বের আবেদন মঞ্জুর করতে পারে, সন্তুষ্ট না হলে নাকচও করতে পারে। শংসাপত্র পাওয়া। যদি ডিজিটাল শংসাপত্রের জন্য আবেদন করা হয়, তবে তা অনলাইনেই মিলবে। যদি কাগজে সই করা শংসাপত্রের আবেদন করা হয়, তবে তা সংগ্রহ করতে হবে এম্পাওয়ার্ড কমিটির দপ্তর থেকে। এটি আসলে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের জনগণনা দপ্তরের অধিকর্তার দপ্তর থেকে। এই ছিল, যদি কেউ নাগরিকত্বের শংসাপত্র পাওয়ার জন্য আবেদন করেন, তবে কিভাবে তিনি করবেন, তার বিস্তারিত জানানো হলো দর্শকদের।